নমস্কার, S Bangla News Online খবর সব দেখাবো আমরা।
প্রতি বছরই বর্ষা দেখা যায় যে বৈদ্যবাটি স্টেশনের মুখে জল জমে থাকে, এ ব্যাপারে কী চিন্তা ভাবনা করছেন? জল যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি দেবেন?
মানুষকে এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য বৈদ্যবাটি স্টেশন সংলগ্ন অঞ্চলে বর্ষাতে জল জমে, বেশ কিছুক্ষণ এই জল থাকে, মানুষের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধে হয়, এটা আমরা বুঝি। সেই কারণ নিয়ে আমরা ওখানে হাইড্রেন নির্মাণের ব্যবস্থা করেছি। হাইড্রেনের মাধ্যমে বৈদ্যবাটির স্টেশন সংলগ্ন জলগুলো যাতে হাইড্রেন দিয়ে পাস করা যায়, তা হাইড্রেনটাকে গভীর হাইড্রেন হিসেবে ট্রিট করে আমরা এই জলটাকে পাস করার জন্য চেষ্টা করছি। আমিও স্বপ্ন দেখছি, আমিও আশা করছি আগামী দিনে হয়তো বর্ষায় বৈদ্যবাটি স্টেশন সংলগ্ন অঞ্চলে জল যাতে না জমে তারই মানসিকতা নিয়ে এই কাজগুলো করে যাচ্ছি। আশা করছি আমি সফল হব এবং মানুষ আমার পাশে আছেন, প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা দোকানদার ওই অঞ্চলে আমাকে সহযোগিতা করছেন এবং সেই সহযোগিতার মাধ্যমে আমি হাইড্রেনটা নির্মাণ করার চেষ্টা করছি, যাতে করে বৈদ্যবাটি স্টেশন সংলগ্ন অঞ্চলে পরবর্তীকালে যেন জলটা না জমে।
তাহলে জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ।
সাধারণ মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যেই এই প্রচেষ্টা, এবং এটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় প্রচেষ্টা। এটা যদি আমরা সফল হই তাহলে আমরা বুঝব বৈদ্যবাটি অঞ্চলে স্টেশন সংলগ্ন অঞ্চলে আর জল দাঁড়াবে না।
পুজোর আরম্ভেই দেখা যাচ্ছে আপনার ওয়ার্ডে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হচ্ছে, রাস্তা থেকে পুষ্করণী বা যা বর্ষার প্রাক বর্ষার মুখে যে বিভিন্ন সমস্যা হচ্ছিল জল জমা নিয়ে, কি বলবেন?
আমাদের এখানে আপাতত জল জমার সমস্যাটা মেটাতে পেরেছি কিয়দংশে, হয়তো সম্পূর্ণ মেটেনি, কিয়দংশে। যেহেতু আমাদের এই অঞ্চলটায় ড্রেনেজের ব্যবস্থা বহুদিন ধরেই নেই, আমরা নতুন করে হাইড্রেন ম্যানুয়াল প্রসেসে, ম্যানহোল প্রসেসে আমরা হাইড্রেন নির্মাণ করছি, যাতে করে এই সমস্ত জল যা আমাদের এই 18 নম্বর ওয়ার্ডের বিভিন্ন অংশে যেসব জল জমে সেগুলো এই হাইড্রেন দিয়ে আমরা যাতে পাস করাতে পারি এবং জল জমা সমস্যা বা প্রবণতা যাতে রুখতে পারি তার চেষ্টা করছি। আমরা এখানে প্রচুর কংক্রিট ঢালাই রোড করেছি, যা প্রায় 30-40 বছর ধরে অবহেলিত হয়ে পড়েছিল। আমাদের বর্তমান যিনি আমাদের বিধায়ক শ্রীযুক্ত অরিন্দম গুইন মহাশয় এবং আমাদের মাননীয় পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়ের তত্ত্বাবধানে, সহযোগিতায় আমি আমার নিজস্ব ছেলেদের সবাইকে নিয়ে উদ্যোগ করে এইসব উন্নয়নগুলোকে ত্বরান্বিত করেছি এবং বহু রাস্তা আজ নির্মিত হয়েছে যা এখানকার সাধারণ মানুষ সেটাকে অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করেছে এবং তারা বলেছেন যে এতদিন পর আমরা এই কাজ পেয়ে আমরা সত্যিই আনন্দিত, সত্যিই খুশি। আমাদের অঞ্চলটা উন্নয়ন হোক, অঞ্চলটা সুন্দর হোক, পরিচ্ছন্ন হোক এবং এই অঞ্চলে বসবাসের জন্যে যে একটা অন্তরের টান সেটা যেন এখন আমরা বুঝতে পারছি। আমরা বুঝতে পারছি ১৮ নম্বর ওয়ার্ড, বৈদ্যবাটি পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডে এখন যথেষ্ট উন্নয়ন হয়েছে এবং সেই উন্নয়ন মানুষের অত্যন্ত কাছের উন্নয়ন, অত্যন্ত প্রয়োজনের উন্নয়ন, অত্যন্ত দাবির উন্নয়ন। সেই উন্নয়ন আমরা করতে পেরে আমরা নিজেরাও গর্বিত এবং প্রতিটা মানুষের ভালোবাসা, সহযোগিতা, সান্নিধ্য পেয়ে আমরা এই উন্নয়নকে ত্বরান্বিত করেছি এবং এগিয়ে নিয়ে চলেছি।
আগামী দিন কি পরিকল্পনা আছে আরও নতুনভাবে?
আগামী দিন পরিকল্পনা আরও আছে, আরও যে কিছু রাস্তাঘাট আছে যেগুলো এখনও পর্যন্ত মনে করুন মিউনিসিপ্যাল সেক্টরে এইসব রাস্তা কিছু কিছু রয়েছে, যেমন মাটির রাস্তাও আছে, ইট পাতা রাস্তা আছে, ভাঙাচোরা রাস্তা আছে, এরকম কিছু রাস্তা এখনও আছে যেগুলো আমরা আগামী বছর দেড়েকের মধ্যে করতে পারবো বলে আশা নিয়ে বসে আছি। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের বিধায়ক মহাশয় শ্রী অরিন্দম গুইন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয় এবং আমরা সেই সহযোগিতা পেয়ে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে অত্যন্ত এগিয়ে চলার মানসিকতা নিয়ে ডেভেলপমেন্টের প্রয়োজনকে সর্বাগ্রে ইয়ে দিয়ে, প্রায়োরিটি দিয়ে আমরা এইভাবে কাজগুলো তোলার চেষ্টা করছি। আশা করছি মানুষকে তাদের দাবি, তাদের স্বপ্ন, তাদের প্রয়োজন বাস্তবায়িত করতে পারবো।